আমাদের মতো কি কৃপণ বখিল? আল্লাহ হলো মহান দানিওয়ালা। বান্দা যখন বিনয় করে আল্লাহ তখন ওই বিনয়কে সহ্য করতে পারে না, আল্লাহ পাক দয়া করে মায়া করে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। কাজে আমাদের গুনাহ আছে বাবা, ওয়াজ পরে হবে ইনি, যতক্ষণ আপনারা থাকা পারবেন ততক্ষণ। সুবহানাল্লাহ। আমার কিন্তু বিরক্ত নাই, আমার অভ্যাস আছে, সারা রাত যদি এইভাবে আলোচনা করে আমি পারবো, ফজরের নামাজের পর আপনাকে বিদায় করে দিব। রাজি আছেন নাকি? একজনও কয় না, দু একজন করে তাও পুরা বাবাজি করছে, চ্যাংড়াগুলাই করছে না। তো যাই হোক, এখন আমরা একটু চোখটা বন্ধ করে দিই বাবা। তওবা চলাকালীন আমরা চোখ তাকাবো না। আমরা নিজেদের জন্য, আমাদের দরদি পিতামাতা যারা কবরে এবং যারা বেঁচাও আছে, আমরা সবার জন্য একটু আল্লাহর কাছে কান্দি। কেউ চোখটা তাকাবেন না, দয়া করে চোখটা সবাই বন্ধ করে দেই। এটা হলো তওবা করার আদব। আদবের সঙ্গে আমল যদি করি আমরা, অবশ্যই আল্লাহ পাক আমাদের আমলকে কবুল করবে ইনশাল্লাহ। সবাই চোখটা বন্ধ করে দিয়ে আল্লাহর কাছে কান্দি, বিনয় করি। আল্লাহ বিনয়কারীদেরকে বড় পছন্দ করে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে রে আল্লাহ। মাগরিবের সময়, দিনের শেষে, রাতের শুরুতে মাবুদা কিছু বান্দা কিছু বান্দে আয় আল্লাহ লয়ে তোমার মোকামে ধরা দিলেন। ও আল্লাহ, শবে মিরাজের রাত্রি শুরু অন্তে মাওলা মাবুদ আমরা গুনাহগার রে, আমরা গুনার কথাগুলো স্বীকার করে আল্লাহ প্রকাশ্য স্বীকার করি রে আল্লাহ, নামাজ কাজা করেছি, মিথ্যা কথা বলেছি, হারামের মাল পেটে গেছে রে, বেনামাজির হাতে খাবার পেটে গেছে আল্লাহ। ও মেহেরবান, দয়া করে আমাদের মাফ করে দে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি। আল্লাহ দয়া করে আমাদের মাফ কর, আমাদের পিতা মাতাদের মাফ কর আল্লাহ। আয় আল্লাহ, আমাদের হাল বনিয়াদদের মাফ কর, আমাদের বিবি বাচ্চাদের মাফ কর আল্লাহ। আমরা যে যেখান থেকে এসে বসলাম গো, আমাদের এলাকার আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও মাফ করো, তওবাকারী জিকিরকারী বিনয়কারী বানায় নাও মাওলা। আয় আল্লাহ, এই পবিত্র রাত্রিতে শুরু অন্তে মাওলা গো আল্লাহ আমাদের তওবা কবুল করে নিয়া জীবন ভর আল্লাহ নামাজ আদায় করার শক্তি দাও মাওলা। আল্লাহ সুন্দর করে আমল করার বুঝ দাও, শক্তি দাও মাওলা, সাহায্য করো মাওলা। ও আল্লাহ, আমি গোলাম গুনাহগার নওগাঁ দরবার থেকে এখানে এসেছি আল্লাহ। ও আল্লাহ, মুসাফির হালতে রয়েছি মাওলা। আল্লাহ তুমি দয়াময় মালিক, তোমার এই বান্দা বান্দিগুলো ও আল্লাহ সে দেখো না, কারো দাড়ি পেকে গেছে ও আল্লাহ, কারো চুল পেকে গেছে, কারো চামড়া ঢিলা হয়ে গেছে আল্লাহ, কেউ বা যুবক ও আল্লাহ মাফ করে দে। এ সোনার বাবারা, আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর কাছে বিনয় করে করে কান্দেন, আল্লাহর কাছে স্বীকার করেন, মালিক ও আল্লাহ তোমার নাম না গাফফার রে আল্লাহ, তোমার গাফফার নামের গুণে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ দয়া করে মাফ কর মাওলা, আল্লাহ গুনার বদলে কষ্ট দিও না মাওলা। ও মেহেরবান আল্লাহ গো, হাসরের কঠিন ময়দান যখন খাড়া হয়ে যাবে, আমাদের গুনাহগুলো প্রকাশ হয়ে যাবে মাওলা। আল্লাহ ওই দিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, কারো সাক্ষীর প্রয়োজন লাগবে না। এই সোনার বাবারা, ও আল্লাহর বান্দা বান্দিরা, একদিন মাওলার সামনে দাঁড়াইতে হবে রে। তওবাকারী, বিনয়কারী, জিকিরকারী ইমানদারদের দাম হবে। ও বাবারা, আল্লাহর কাছে হাতের ফেরেশতা বাহির হয়ে বলবে, আল্লাহ গো, আমি অমুকের হাত ছিলাম রে আল্লাহ, আমার দ্বারাই হারাম জিনিস স্পর্শ করে আমার পবিত্রতা নষ্ট করেছে, আল্লাহ বিচার চাই। মৌদা আমার পা সাক্ষী দিবে, উমুকের পা ছিলাম রে আল্লাহ, আমার দ্বারা কুপথে গমন করে আমার পবিত্রতা নষ্ট করেছে, আল্লাহ বিচার চাই। মুখ বলবে আমার দ্বারা বেপয়সা কথা বলে আমার পবিত্রতা নষ্ট করেছে, আল্লাহ বিচার চাই। ও আল্লাহ, নাক বলবে খারাপ সুগন্ধি শ্রবণ করে আমার পবিত্রতা নষ্ট করেছে, আল্লাহ বিচার চাই। চোখ বলবে খারাপ কুদৃষ্টি দিয়া ও আল্লাহ আমার পবিত্রতা নষ্ট করেছে, আল্লাহ বিচার চাই। মাউদা ও আল্লাহ, কান বলবে আমার দ্বারাই খারাপ গান বাজনা শুনিয়া, খারাপ কথাবার্তা শুনিয়া, আল্লাহ গীবত হিংসার কথা শুনিয়া, চকলখুরির কথা শুনিয়া, আল্লাহ হারামি লোকের হারামি কথা শুনিয়া আমার পবিত্রতা নষ্ট করেছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, বিচার চাই। এমনি করে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে রে। ওই দিন কোন দশা হবে রে বাবা? ও আল্লাহর বান্দা বান্দিরা, যারা নামাজ কাজা করেছো আল্লাহর কাছে স্বীকার করো, আল্লাহ বড় মেহেরবান, মাফ করে দিয়ে আল্লাহর বান্দা, আল্লাহর বন্ধু, আল্লাহর বান্দি বলে কবুল করে নেবে। আল্লাহর কাছে স্বীকার করি, আল্লাহ আর জীবনে নামাজ কাজা করব না, আল্লাহ এই নামাজ আসার রজনীতে রে ও আল্লাহ মোরা ওয়াদা আল্লাহর কাছে দেই, আল্লাহ রে আর নামাজ কাজা করব না, মিথ্যা কথা গুনাহের কাজে যাব না। যুবক যুবক যারা সিরা, যারা দূর থেকে শুনি, ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর কাছে আমরা ওয়াদা দেই রে, নামাজ কাজা করব না, হারামের মাল খাবো না, হাতে নিব না, গুনাহের কাজ করব না। বাবা রে, একদিন তোমার জমিদারি বাহাদারি সব একদিন শেষ হয়ে যাবে, তোমার ওই সাড়ে তিন হাত মাটির কবরে যাইতে হবে। ওখানে যদি তোমার নিকামল না থাকে, তওবা করে আল্লাহর কাছে যদি বিনয়ের পরে করে যদি না কান্দ, আল্লাহ যদি তোমার গুনাহ মাফ না করে ওই অবস্থায় কবরে যাও রে, ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাবি রে বাবা। আল্লাহর কাছে স্বীকার করি মোরা, ও আল্লাহ আর গুনাহের কাজে যাব না, আল্লাহ আমাদের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
লা রব্বি
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, তোর হকিকতে তওবার মুকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দে আল্লাহ, বেদলে নূর পয়দা করে জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে মাওলা। ও আল্লাহ, কতজন তওবার ফয়েজে বসে কাঁদে রে, আমার তো পাথরের মতো দিল শক্ত হয়ে গেল। এ বাবারা, এই আল্লাহর বান্দা বান্দিরা, যার দিল পাথরের মতো হয়ে আছে, আল্লাহর কাছে বিনয় কর রে বেটা, পাথর দিল জাহান্নামে যাবে। ওই আল্লাহর কাছে নিজের অপরাধগুলো স্বীকার করে বলো, আল্লাহ গো, এই পবিত্র দোয়ার অনুষ্ঠানে, মিলাদের অনুষ্ঠানে ও আল্লাহ বসে খালেজ দিলে তওবা করতেছি রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করে আমাদের মাফ করে দে। আমার দিল যে কানতে চায় না, পাথরের মতো শক্ত হয়ে গেছে আল্লাহ রে আল্লাহ, কাঁদুনি আসতে চায় না, আমি বুঝি মাফ পাইলাম না। আল্লাহ কোন দশা হবে রে, বিনয় কর বেটা রে, আল্লাহ বড় মেহেরবান কদরদান, আল্লাহ দয়া করে মাফ করে দিবে। ও আল্লাহ দয়া করে মাফ কর মাওলা। আয় আল্লাহ, আমাদের মাথার চান্দি চুলের আগা আসা থেকে পায়ের তালু পর্যন্ত ইহার মধ্যে আল্লাহ গো গুনার মামলায় জড়ার কারণে বিভিন্ন আপদ বিপদ বেদি বেড়াম রয়েছে মাওলা গো। আয় আল্লাহ দয়া করে মাফ কর মাওলা। আল্লাহ আমরা নাসার সইতে পারি না রে আল্লাহ। আল্লাহ আমরা গোলাম গুনাহগার, আল্লাহ তোমার নবীর উম্মত, আল্লাহ যে নবী দিন রাত কান্দে উম্মতের ব্যথায়, ওই দরদের উম্মত মোরা কান্দিরে আল্লাহ, প্রকাশ্য আমরা স্বীকার করতেছি গুনাহগার মাওলা গো। আল্লাহ এই দরবারে আমরা যারা এই দরবারে এই মজলিস এই দুয়ার মাহফিলে যারা বসছি মাওলা, ও আল্লাহ ইয়ার মধ্যে আমার সমান গুনাহগার বুঝি আর কেউ নাই রে আল্লাহ। এই আল্লাহ তাআলা এই দরদি আল্লাহ তোমার পেয়ারা এই বান্দা বান্দিগুলোদেরকে যখন মাফ করে দিবি রে ও আল্লাহ, গোলাম গুনাহগার খাদেম বলে আল্লাহ আমারেও মাফ করো মাওলা। ও আল্লাহ দয়া করো মেহেরবানি করে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, আল্লাহ দয়া কর মাওলা। সোনার চান্দেরা, সোনার বাবারা, আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তওবা হলো সাবান। তোমরা যখন গুনাহ করো তখন তোমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফাই কলব, ওই অন্তরটা, ওই দেলটা, এক টুকরো মাংসর ওই পিণ্ডটা, ওটা অপবিত্র হয়ে যায়। আর ওটা যদি অপবিত্র হয়ে যায় তোমার গোটা শরীরই অপবিত্র হয়ে থাকে। বাবারা, ওটা পরিষ্কার করার জন্য দুইটি হাতিয়ার রয়েছে। একটা হলো তওবা নামক সাবান। চোখটা বন্ধ করে কিছুক্ষণ আল্লাহর কাছে খালেজ দিলে তওবা করে করে বিনয় করে করে কাঁদতে হবে। আর নিজেদের গুনাহ, আওলাদ বনিয়াদদের গুনাহ, সকলের গুনার জন্য আল্লাহর কাছে কান্দা বক্সা দিতে হবে। তাহলে কি হবে? ওই দিলে ভিতর থেকে ময়লাগুলো আস্তে আস্তে তওবা নামক সাবানে পরিষ্কার হয়ে যাবে। তো তওবার পরে কি করে আমরা কি করি? যেমন ধরেন যে দুনিয়ার বুকে মেয়ে মানুষ যারা আছে তারা কাপড় খাঁচে সাবান ছোট দিয়ে কিছুক্ষণ ভিজে রাখে না, রাখে না? কথা কয় না, ভিজে রাখে।
রাখে।
কেন ভিজে রাখে জানেন? ময়লাটা যত নরম হয়ে যায়। এই নরম হয়ে যাওয়ার পরে যখন জোরে জোরে বাড়ি মারে তখন কিন্তু ময়লা আস্তে করে উঠে চলে যায়। তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন শিকলাতুন শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ। কলবের ওই ময়লা পরিষ্কার করার জন্য তওবা নামক সাবান দিতে হবে, দিয়ে ভিজে রাখতে হবে। আর তারপরে কিছুক্ষণ বিনয়ের পরে তোমরা কি করবে? ওই কলব পরিষ্কার একটার হাতিয়ার রয়েছে আল্লাহর জিকির। শরম করো না বাবারা, এখানে বসেছি আল্লাহর কাছে কাঁদতেছি মোরা, আল্লাহকে স্মরণ করব মোরা। কাজেই শরমের কিছু নাই, আল্লাহর কাছে ডরে ভয়ে আতঙ্কের সহিত একটু আল্লাহকে স্মরণ করি, একটু জিকির করি। জিকির করলে কি হবে? ওই কলবের ওই ময়লাগুলো আস্তে আস্তে আল্লাহর নামের ধমকানিতে উঠে যাবে, আস্তে আস্তে ভারী দেল পাতলা হয়ে যাবে, শক্ত দেল নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। তখন ইবাদত করতে শান্তি লাগবে, কানতে বড় ভালো লাগবে। তাই একটু আল্লাহকে স্মরণ করি, এই ভিজা দেল দিয়ে খুব মশ করে জিকির করি, আল্লাহ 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 জোরে আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী গোলাম তোমার ডাকছি নিরালাই বসে, দেখা দিবে দয়াল আল্লাহ কলব বের মকামে আশাই আশাই কান্দি রে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা পাপী গোলাম তোমার দয়া করো আল্লাহ রে। পাপে পাপে জীবন ভরা, পাপে পাপে জীবন ভরা, ডাকান বেলাই নীরব দয়া কর আল্লাহ রে, গুনাহ কর মাহা আল্লাহ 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 নামের জিকে রে রাও ধমকা নেই দাও কলবের ভিতর আল্লাহ আল্লাহ আল্লাহ। মারি দিল পাতলা করে দিবে আল্লাহ নিয়ে যে আল্লাহ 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 আল্লাহ। ডাকুরে বান্দা ময়ে ডরে আল্লাহ করবে দয়া রে আল্লাহ আল্লাহ আল্লাহ। সিটকা লাইগা থাকো না রে, সিটকা লাইগা থাকো না রে, দিল খোলিয়া ডাকো না গুনাহ মাপ হয়ে যাওয়া কো আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মাকসুদ ইল্লাল্লাহ, লা মতলুব ইল্লাল্লাহ, লা মাওজুদ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।